গ্রেপ্তার তিনি ঠিক কবে হয়েছেন সেটা নিয়ে বিস্তর জল্পনা রয়েছে। কেননা পুলিশও খোলসা করেনি ঠিক কবে তাকে আটক করা হয়েছে। পুলিশ খালি জানিয়েছে মিনাখাঁ থানার বামনপুকুর থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এমনকি পুলিশ তদন্তের স্বার্থে এটাও জানাতে চাইছে না যে ঠিক কার বাড়ি থেকে সেই গ্রেপ্তারির ঘটনা ঘটেছে। তবে এদিন অর্থাৎ বৃহস্পতিবার বেলার দিকে সেই তাকে মানে শেখ শাহজাহানকে তোলা হয়েছিল বসিরহাট মহকুমা আদালতে। আর সেখানেই বিচারক তাকে ১০ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন। আইনজীবীরা জানিয়েছেন, পুলিশের তরফে ১৪ দিনের হেফাজত চাওয়া হলেও আদালত ১০ দিনের পুলিশি হেফাজত মঞ্জুর করেছে। বসিরহাট পুলিশ জেলারই কোনো থানায় তাকে রাখা হবে। তবে সেই থানা সন্দেশখালি বা ন্যাজাট হবে না। ৫৫ দিনের টালবাহানার অবসান ঘটিয়ে রাজ্য পুলিশের হাতেই গ্রেপ্তার হয়েছেন শাহজাহান। এদিন তাকে বসিরহাট মহকুমা আদালতে নিয়ে যাওয়া হয়। আদালতের লকআপেই রাখা হয় তাকে। এদিন সকালে রাজ্য পুলিশের এডিজি সুপ্রতিম সরকার সাংবাদিক বৈঠকে জানিয়েছেন, ১৪৭, ১৪৮, ১৪৯ সহ একাধিক ধারায় শাহজাহানের বিরুদ্ধে মামলা হয়েছে। তার ভিত্তিতেই তাঁকে গ্রেপ্তার করা হয়েছে। পাশাপাশি তিনি এটাও জানান, সংবাদ মাধ্যমে লাগাতার বলা হয়েছে পুলিশ ইচ্ছাকৃতভাবে শাহজাহানকে গ্রেপ্তার করছে না। আমি স্পষ্ট করে বলতে চাই, এটা ঠিক নয়, এটা ভুল, এটা অপপ্রচার। আমাদের আইনি বাধ্যবাধকতা ছিল। দিন দুয়েক আগে যখন মাননীয় উচ্চ আদালতের তরফে স্পষ্ট করে বলে দেওয়া হয় যে গ্রেপ্তারির ওপরে কোনো বিধিনিষেধ নেই, তখন আমরা জোরকদমে তল্লাশি শুরু করি। গত রাতে মিনাখাঁ থানার বামনপুকুর অঞ্চল থেকে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করি। যদিও পুলিশ সূত্রে জানা গিয়েছে, গ্রেপ্তারির ঘটনা কাল রাতে ঘটলেও দিন দুই আগেই শাহজাহান আটক হয়েছেন পুলিশের হাতে। কিন্তু সন্দেশখালিতে যাতে নতুন করে অশান্তি ছড়িয়ে না পড়ে, তাই পুলিশ ঘর গুছিয়ে গ্রেপ্তারির ঘটনা সামনে এনেছে। পুলিশের হাতে শাহজাহান গ্রেপ্তার হতেই কার্যত হাঁপ ছাড়ছে সন্দেশখালি। গ্রেপ্তারির খবর পেতেই বাড়ি থেকে বাইরে বেরিয়ে আসেন গ্রামবাসীরা। উৎসবে মাতেন গ্রামবাসীদের একটি অংশ। একে অপরকে মিষ্টিমুখ করাতে দেখা যায়। মহিলারা নিজেদের মধ্যে আনন্দে আবিরও খেলেন। লাল, সবুজ আবির একে অপরকে মাখিয়ে দেন তাঁরা। অনেক মহিলাকে শঙ্খধ্বনি এবং উলুধ্বনিও দিতে দেখা যায়। শাহজাহানের গ্রেপ্তারির খবরে উচ্ছ্বাসে মেতেছে কার্যত গোটা সন্দেশখালি।